আসসালামু আলাইকুম, জোনাকী টেলিভিশনের সারা দেশের সংবাদে স্বাগত। সাথে আছি আমি সাদিকুর রহমান। Narsindi তে Raipura য় পৃথকভাবে ট্রেনে কাটা পড়ে ছয় জনের মৃত্যু হয়েছে। স্টাফ রিপোর্টার ফাহিম আহমেদ খানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। উপজেলার কমলপুর এলাকায় সোমবার সকালে সাড়ে পাঁচটার দিকে ট্রেনে কাটা পড়ে পাঁচজন ও পরে সকাল সাড়ে এগারোটায় শ্রীরাম রেলগেটের এলাকায় একজন সহ মোট ছয় জনের মৃত্যু হয়েছে। নিহতদের নাম পরিচয় জানা যায়নি, তবে নিহতরা সবাই পুরুষ। সকালে স্থানীয়রা রেললাইনের পাশে ট্রেনে কাটা ছিন্ন বিচ্ছিন্ন পাঁচটি মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। তাদের পরিচয় নিশ্চিত করতে পারেননি পুলিশ। এর কয়েক ঘন্টা পর সকাল এগারোটার দিকে শ্রীরামপুর রেলগেট এলাকায় ঢাকাগামী কালনী এক্সপ্রেসে কাটা পড়ে আরও একজনের মৃত্যু হয়েছে। ভোরে ঢাকামুখী তিনটি ট্রেন স্টেশন অতিক্রম করছে বলে জানান স্থানীয় মেথিকান্দা স্টেশন মাস্টার আশরাফ আলী।
আজকে সকালে আমি সাধারণ জনগণের মাধ্যমে জানতে পারলাম যে এখান থেকে দুই কিলোমিটার দূরে পাঁচজন লোক কাটা পড়ে। তো সকালে ট্রেন গেছে হচ্ছে গিয়ে চারটা, তুনানি সেটা উপবন, চট্টগ্রাম মেল এবং তিতাস সিলেট মেল, এর যে কোনো একটা ট্রেনে এর যে কোনো একটা ট্রেনে দুর্ঘটনাটা ঘটেছে।
লাশের পরিচয় শনাক্তের জন্য ঘটনাস্থলে পিবিআই পুলিশ ও রেল পুলিশের একজন কাজ করছে বলে জানান সহকারী পুলিশ সুপার আফসান আল আলম।
বিষয়টা কিভাবে কি ঘটেছে, আমরা যেহেতু পাঁচজন লোকের এখানে মৃত্যু হয়েছে, আমরা এটা খুবই গুরুত্বের সহিত খতিয়ে দেখব।
কি আর একটু নিচে নামা। হ্যাঁ, ঠিক আছে।
আমরা ধারণা করতেছি তিনটা ট্রেন ঢাকামুখী গেছে ভৈরব থেকে, এই সম্ভবত এই তিনটা ট্রেনের থেকে কোনো একটা ট্রেনে হয়তো ঘটনাটা ঘটে থাকতে পারে বলে আমরা ধারণা করতেছি। তারপরেও বিষয়টা আমরা খুবই গুরুত্বের সহিত খতিয়ে দেখব। পাঁচজন মানুষের মৃত্যু এইভাবে এটা কোনোভাবেই কাম্য নয়।